তখনও মা সাজেনি বস্ত্র অলঙ্কারে, সাজেনি মা মণ্ডপেতে হাজার রং বাহারে। ভেজা মাটিতে মায়ের তখনও কিন্তু হয়নি চক্ষুদান। ঢাক বাদ্যের সুরে শিউলি গাইছে আগমনের গান। কাশফুল আর সাদা বলাকার মিলছে অবস্থান। প্রাণের খোঁজে মূর্তিরা চাইছে অপেক্ষার অবসান। পিতৃপক্ষের অবসান মহামায়ার আলোকিত আবির্ভাবে, অসুর বিনাশে অশুভ শক্তির ধ্বংস তাঁর মাতৃস্বভাবে। দেবীপক্ষের সূচনা, শরতের শিউলিতে পুজোরই আবহাওয়া।
বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
শারদীয়ার পুজোর সুর লাগল ঠাকে। আজ শুভ মহালয়া।